বলো। নমো এতেভ্যো সাচ্ছাদন ভোজ্য তাম্র আধার হেমগর্ভ তিলেভ্যো নমো।
নমো এতেভ্যো সাচ্ছাদন ভোজ্য তাম্র আধার হেমগর্ভ তিলেভ্য নমো।
নাও। আবার নমো
নমো
अर्चितानां
তিনবার হবে। নমো এতেভ্যো
নমো এতেভ্য
मूर्तानां
সাচ্ছাদন ভোজ্য
সাচ্ছাদন ভোজ্য
পিতॄণাं
তাম্র আধার হেমগর্ভ
তাম্র আধার হেমগর্ভ
দীপ্ততেজসাं
তিলেভ্যো নমো।
তিলেভ্য নমো।
ন তিলেভ্যো নমো।
নমস্যামি সদা
তিলেভ্যো নমো।
হ্যাঁ, না, নমো
নমো
তেষাं
এতেভ্যো সাচ্ছাদন ভোজ্য
এতেভ্য সাচ্ছাদন ভোজ্য
ধ্যানিনাं
তাম্র আধার হেমগর্ভ
তাম্র আধার হেমগর্ভ
দিব্যচক্ষুষাम्।
তিলেভ্যো নমো।
তিলেভ্য নমো।
এতে গন্ধ পুষ্পে
ইন্দ্রাদীনাं চ নেতারো
ইতি গন্ধপুষ্পে সাচ্ছাদন ভোজ্য তাম্র আধার
সাচ্ছাদন ভোজ্য তাম্র আধার হেমগর্ভ
দক্ষমারীচয়োস্তথা
হেমগর্ভ
তিলেভ্যো
সপ্তর্ষীণাं
তিলেভ্যো নমো।
নমো।
তথান্যেষাं তান
এতৎ অধিপতয়ে
এতৎ অধিপতয়ে।
নমস্যামি কামদান।
দেবায় দেবায় অধিপতয়ে দেবায় শ্রী
কি বলছো? অধিপতয়ে দেবায়
মন্বাদীনাं চ
বিষ্ণবে নমঃ।
বিষ্ণবে নমঃ।
নেতারः
এটা ভাত সঙ্গে নিয়ে যাবে।
একটু নিয়ে চলে যাবে।
এতৎ অধিপতয়ে
অধিপতয়ে
সূর্যচন্দ্রমসোস্তথা
দেবায় শ্রী
দেবায় শ্রী
তান
বিষ্ণবে নমো।
বিষ্ণবে নমো।
নমস্যামহं সর্বাन्
বলবে, যখন সবাই সবাই বলবে। সম্প্রদানায় ব্রাহ্মণায়
সম্প্রদানায় ব্রাহ্মণায়।
পিতॄন্নযুক্দধাবপি।
বল। হ্যাঁ মা বল। এটা ভাত সঙ্গে থালা বাটি দিয়েছি, ওই থালার সঙ্গে যাবে।
নক্ষত্রাণাं গ্রহাণাं চ বায়ব অগ্নিয়োর্নভসস্তথা
নিচে বাটি দিয়েছি, থালা, হ্যাঁ থালা বাটিটা দিয়েছি, ওই দুটো গ্লাস দিচ্ছি, ওই গ্লাস চেঞ্জ করে নিবি। চলো সংকল্প। বলে বিষ্ণু নম
দ্যাবা
বিষ্ণু নম
অদ্য
পৃথিবীয়োশ্চ
অদ্য
শ্রাবণে মাসি শুক্লপক্ষে
তথা নমস্যামি
শুক্লপক্ষে
ষষ্ঠাং তিথৌ
কৃতাঞ্জলিঃ।
ষষ্ঠাং তিথৌ বিলাস গোত্র অমিত দাস
বিলাস গোত্র, তোমার নাম দাস,
দেবর্ষীণাं
দাস
বিলাস গোত্রস্য
জনিতৃंশ্চ
বিলাস গোত্র প্রেতস্য পিতা
প্রেতস্য পিতা অসিত দাসস্য
অসিত দাসস্য
সর্বলোকনমস্কৃতাन्।
অশৌচান্তাৎ
অক্ষয়্যস্য সদা দাত্রেণ
অশৌচান্তাৎ
ইতিয়ন্নি।
ইতি
বিলাস গোত্রস্য
নমস্যেऽহं
বিলাস গোত্রস্য
প্রেতস্য
কৃতাঞ্জলিঃ।
প্রেতস্য পিতা
পিতা অসিত দাসস্য
প্রজাপতেঃ
অসিত দাসস্য
সর্বপাপ
কশ্যপায় সোমায়
সর্বপাপ বিনির্মুক্তি
বিনির্মুক্তি পূর্ব
বরুণায় চ
পূর্ব ঐতৎ তিল
ঐতৎ তিল সম
যোগেশ্বরেভ্যশ্চ সদা
সম সংখ্যক
সংখ্যক বর্ষাব
নমস্যামি
বর্ষপ ছিন্ন
ছিন্ন স্বর্গ
কৃতাঞ্জলিঃ।
সর্ব
লোক
নমো
লোক
মোদ
গণেভ্যঃ
মোদ মানত্ব কাম
মানত্ব কাম এতান
সপ্তভ্যস্তথা লোকেষু
এতাং
সচ্ছাদন
সপ্তসু।
সচ্ছাদন ভোজ্য তাম্র
ভোজ্য তাম্র আধার
স্বয়ম্ভুবে
আধার
হেমগর্ভ
নমস্যামি
হেমগর্ভ তিলান
তিলান শ্রী বিষ্ণু
ব্রহ্মণে
শ্রী বিষ্ণু
দেবতাকান
যোগচক্ষুষে।
দেবতাতাং যথাসম্ভব
যথা সম্ভব গোত্র নামনে
সোমাধারাन् পিতৃগণাन्
গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দদামি।
ব্রাহ্মণায়ং অহং দদামি।
যোগমূর্তিধরাंস্তথা নমস্যামি
হাত জোর করে বলবে। অদ্য
অদ্য
তথা সোমं
কৃতৈতৎ কৃতৈতৎ
কৃতৈতৎ
পিতরं
কৃতৈতৎ সচ্ছাদন
সচ্ছাদন ভোজ্য
জগতামহम्।
ভোজ্য তিলদান কর্মণ অচ্ছিদ্রং
তিলদান কর্মণ অচ্ছিদ্রং মস্তু।
অগ্নিরূপাंস্তথৈवाন্যাन् নমস্যামি পিতॄনহम्।
মস্তু।
अग्निशोमयं विश्वं यत् एतदशेषतः।
হাত জোড় বলো, বাবাকে স্মরণ করো। হে পিতা, আমি তোমার সন্তান।
ये तु तेजसी ये चैते सोमसूर्याग्निमूर्तयः जगत्स्वरूपिणश्चैव तथा ब्रह्मस्वरूपिणः।
আজকের এই আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রাদ্ধানুযায়ী ভক্তি সুলভ যে তিলদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায়, আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
तेभ्योऽखिलेभ्यो योगिभ्यः पितृभ्यो यता मनसः।
নাম বলো। দাস বিরাজ গোত্রস্য প্রেতস্য পিতা
नमो नमो नमस्तेस्तु
পিতা
অসিত দাসস্য অশৌচান্তাৎ
प्रसिदन्तु स्वधा भुज।
অশৌচান্তাৎ
দ্বিতীয়ন্নি বিরাজ গোত্রস্য প্রেতস্য পিতা অসিত দাসস্য সর্বপাপ বিনির্মুক্তি পূর্বকৈতৎ তিল সম সংখ্যক বর্ষাব ছিন্ন স্বর্গ লোক মোদ মানত্ব কাম এতান সাচ্ছাদন ভোজ্য তিলদান কর্মণ সাঙ্গ তার্থাং দক্ষিণা মিদর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ চ তীর্থেন্নেতানি ভোজ্য দানকালে ভবন্তিহ।
ইতি এমনি গোত্রস্য প্রেতস্য পিতা দাসস্য পাপ নির্মুক্তি পূর্বকৈতৎ তিল সম শঙ্খক বর্ষাব চিহ্ন স্বর্গ লোক মৌদ মানত্ব কাম এতান আচ্ছাদন ভোজ্য তিলদান কর্মণ সাঙ্গ তার্থাং দক্ষিণা।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি স্বাধ্যাবা সর্বে সর্ব কার্যেষু মাধবম নমঃ শ্রী মাধবম নমঃ শ্রী মাধবম নমঃ শ্রী মাধব। হুম আবার এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নব গ্রহেভ্যো নমো দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি লোক পালেভ্যো নমো। হুম এতে দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অব তারেভ্যো নমো দিয়ে দাও। বুঝতে অসুবিধা হলে বলবে। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমো নাও।
আবার এতে গন্ধ পুষ্পে সর্বাভ্য দেবী শ্রাবণে মাসি শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথৌ। হুম, তোমাদের নিজস্ব নাম গোত্র বলেছ, তোমার বিলাস গোত্র আছে। বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি বিলাস গোত্র গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহম দদানি। হ্যাঁ, ভোজ্যের মধ্যে। হুম, হাত জোর করে বলো। হ্যাঁ, অদ্য কৃতৈ তৎ সাচ্ছাদন ভোজ্য দান কর্মণ সম্পর্ক বলো। আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ভক্তি সুলভ যে ভোজ্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারদের আশীর্বাদ প্রদান করুন। ষষ্ঠাঙ্গিত নিজেদের নাম গোত্র বলেছ। আচ্ছা, বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অশৌচান্তাৎ দ্বিতীয়ন্নি বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য দান কর্মণ সাঙ্গ তর্থং দক্ষিণা মিদং কাঞ্চন মূল্যং শ্রী বিষ্ণু দৈবতাম অর্চিতাম যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহম দদামি।
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ। হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি পুষ্পে বিঘ্ননাশায় গণেশায় নমো।
হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ।
এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নব গ্রহেভ্যো নমো।
হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি লোক পালেভ্যো নমো। দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমো। দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে সর্বেভ্যো দেবেভ্যো নমো। দিয়ে দাও। এতে গন্ধ পুষ্পে সর্বাভ্যো দেবীভ্যো নমো।
কেন দিশিরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে।
ঠিক আছে, এগুলো যেটা হবে সেগুলো
কেন দিশিরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলোয় যাবে মিশে।
বাঁ হাতে দিয়ে দাও। কুশল কুশ কুশ এতাস্মিন সাচ্ছাদন ভোজ্য ভূমি মূল্যায় নমঃ।
থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই বেশ, চিতাতেই সব শেষ।
সাচ্ছাদন ভোজ্য ভূমি মূল্যায় নমঃ। এতস্মিন সাচ্ছাদন ভোজ্য ভূমি মূল্যায় নমঃ।
হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
এতে গন্ধ পুষ্পে সাচ্ছাদন ভোজ্য ভূমি মূল্যায় নমঃ। এখানে দাও। এতৎ অধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে।
এটা হলো ব আপনি
সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে।
এতৎ এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। এবার পুরুষটা বলো। বলো বিষ্ণুর নমো অদ্য শ্রাবণে মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথৌ বিলাস গোত্র, তোমার নাম বলো দাস।
চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ।
বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য
হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
অশৌচান্তাৎ
অশৌচাং তাৎ
হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ চিতাতেই সব
দ্বিতীয়ন্নি বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অক্ষয়
দাসস্য
শেষ, হায়
স্বর্গকাম ইদম
সর্বকাম ইদম
চিতাতেই সব শেষ,
প্রিয়দত্তম স্বচ্ছাদন
প্রিয়দত্তম সচ্ছাদন
এই তো জীবন।
ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নামনি ব্রাহ্মণয়ং নায়ং অহম দদানি।
ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতাং অর্চিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণ নায়ং অহম দদানি।
হাত জোর করে বলো। অদ্য কৃতৈ ত্বৎ স্বচ্ছাদন ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ অচ্ছিদ্রাম অচ্ছিদ্রাম মস্তু।
অদ্য কৃতৈতৎ সচ্ছাদন ভোজ্য ভূমিমূল্য দান কর্মণ বাচ্ছিদ্রাম অচ্ছিদ্রাম মস্তু।
পিতার দিকে তাকিয়ে বলো, হে পিতা, আমি তোমার সন্তান।
হে পিতা, আমি তোমার সন্তান।
আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী ভক্তি সুলভ ষোড়শ দ্রব্যের ষোড়শ দ্রব্যের যে ভূমি মূল্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টিও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
আজকে এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত শ্রদ্ধাং চাই ভক্তি সুরভ ষোড়শ দ্রব্যে যে ভূমি মূল্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টিও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
বাবাকে স্মরণ করুন, নমস্কার করো। বলো।
অমিত দাস দাস বিলাস গোত্রেশ প্রেতস্য পিতা দাসস্য অশৌচং তাপ দ্বিতীয়ান্নি বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সচ্ছাদন ভৌজ্য আসন দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতা অর্চিতাম যথা সম্ভব গোত্র নামনে নামনে
দাস বিলাস গোত্রস্য প্রেতস্য পিতা অসিত দাসস্য অশৌচন্তাৎ দ্বিতীয়ন্নি বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অক্ষয় স্বর্গ কাম ইদম প্রিয় দত্তম সাচ্ছাদন ভোজ্য আসন দান কর্মণ শ্রীবিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নামনে গোত্র নামনে নামনে ব্রাহ্মণয়ং অহম দদানি।
নামনে ব্রাহ্মণায় অহম দদানি।
বিষ্ণুর নম।
বিষ্ণু নমঃ।
অদ্য শ্রাবণে মাসি শুক্লপক্ষে ষষ্ঠাং
অদ্য শ্রাবণ মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং বিলাস গোত্র অমিত দাস দাস
বিলাস গোত্র তোমার নাম দাস বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অশৌচান্তাৎ
বিলাস গোত্রস্য প্রেতস্য অসিত দাসস্য অসুচান্তাম
দ্বিতীয়ন্নি বিলাস গোত্রস্য এতস্য অসিত দাসস্য অক্ষয় স্বর্গকাম ইদম প্রিয় দত্তম দত্তম সচ্ছাদন ভোজ্য অন্ন দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণয়ং অহম দদামি।
দ্বিতীয়নি বিলাস গোত্রস্য এতস্য অসিত দাসস্য অক্ষয় সর্বকাম ইদম প্রিয় দত্তম সচ্ছাদন ভোজ্য অন্ন দান কর্মণ শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্তনম্মে ব্রাহ্মণায় অহম দদামি।
হুম, দান করছি, দদামি। হাত জোড় করুন। অদ্য কৃতৈতৎ সচ্ছাদন ভোজ্য অন্ন দান কর্মণ অচ্ছিদ্রাম মস্তু মস্তু।
অদ্য কৃতৈতৎ সচ্ছাদন ভোজন অন্ন দান কর্মণ অচ্ছিদ্রম মস্তু।
হে পিতা, আমি তোমার সন্তান।
হে পিতা, আমি তোমার সন্তান।
আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ষোড়শ দ্রব্যের যে অন্নদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে
আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধা সহিত সাধ্যানুযায়ী ষড়শ দ্রব্যের যে অন্নদান ক্রিয়া করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন। চোখ বন্ধ করে যো দান কালে ভবন্তিহ নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি স্বাদ্যবা সর্বে সর্ব কার্যেষু মাধবম নমস্তি মাধবম নমস্তি মাধবম নমস্তি মাধবম। কি হয় আপনাদের সব? হুম, দাদা জেঠু, আপনি দাদা বলবেন, জেঠু বলবেন আপনি। আচ্ছা, আজকের এই শ্রাদ্ধ বাসরে শ্রদ্ধার সহিত সাধ্যানুযায়ী ভক্তি সুলভ যে অন্ন জল বস্ত্রভোজ্য দান করলাম, সেই দান গ্রহণ করে সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারকে আশীর্বাদ প্রদান করুন।
সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব রিধি শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। পুষ্করাণি চ পূর্ণানি তীর্থানি নেতানি দান কালে ভবন্তি নম আসনস্য মন্ত্রস্য নির্বিষ্ট সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। হাত জোর করে। চিন্তায়া তালোকা দেবীত্বং বিষ্ণুনাধিতা তঞ্চধারায় মাং নিত্যং পবিত্র সূর্যদেবায় নমো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
কাশ্যপেয়ং সর্বপাপঘ্ন প্রণহতস্মি Namo ভগবতে।
করলাম, যে পিণ্ডদান করলাম,
করলাম, যে পিণ্ডদান করলাম,
সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারদের
সন্তুষ্টি ও তৃপ্তি লাভ করে আমায় আমার পরিবারদের আশীর্বাদ প্রদান করুন।
আশীর্বাদ প্রদান করুন।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
নমস্কার।